হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, বরাবরের মতো চলে এসেছি আবারও আপনাদের সাথে। বন্ধুরা, আজকে আলোচনা করব একটি ভর্তির বিজ্ঞপ্তি সম্পর্কে, যেটা হচ্ছে যুব উন্নয়ন অধিদপ্তরে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহাপরিচালকের কার্যালয় যুব উন্নয়ন অধিদপ্তরে একটি ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই ভর্তি বিজ্ঞপ্তি মূলত একটি প্রশিক্ষণ কোর্স, যেখানে আপনারা সর্বমোট নয়টি ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন এবং কোর্সগুলো মূলত সরকারিভাবে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। আপনারা চাইলে আবেদন করতে পারেন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পাস, এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং কোর্স ফি দিয়ে আপনারা একটি প্রশিক্ষণ অনায়াসে সম্পূর্ণ করতে পারবেন। যেখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন computer basic and I C T application রয়েছে, এছাড়াও professional graphics design, electrical and house wiring, এছাড়াও ইলেকট্রনিক্স বিভিন্ন ক্যাটাগরিতে সর্বমোট নয়টি ক্যাটাগরিতে আপনারা প্রশিক্ষণটি করতে পারবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দেশের আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী কর্মপ্রত্যাশী যুবক ও যুবরানীদের কর্মসংস্থানের নিম্নলিখিত দক্ষতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণ ও আত্মকর্মসংস্থান সৃজনের জন্য যুব উন্নয়ন অধিদপ্তরের নিম্নবর্ণিত প্রশিক্ষণ কোর্সে ভর্তি প্রত্যাশী যুবক ও যুবনারীদের নিকট থেকে বর্ণিত নিয়মাবলী অনুসরণপূর্বক দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। উন্নয়ন অধিদপ্তরে বছরে দুইবার ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকে এবং বিভিন্ন কোর্সে প্রশিক্ষণ দিয়ে থাকে। এই নিয়োগের প্রকাশ পেয়েছে পাঁচই জুন দু হাজার চব্বিশ তারিখে। বন্ধুরা, সম্পূর্ণ সার্কুলারটি আলোচনা করা হবে। আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি সম্পূর্ণ শুরু করা যাক। এখানে বাংলাদেশের প্রায় সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, ফোনটি নিজ জেলা থেকেই করতে পারবেন। এক নম্বর রয়েছে computer basic and I C T application, অনাবাসিক কাল হচ্ছে ছয় মাস। এই কোর্সটা ছয় মাসের মধ্যে শেষ হয়ে যাবে। একই জুলাই হতে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ এই তারিখের মধ্যে এই কোর্সটি সম্পূর্ণ করতে হবে এবং প্রতি কেন্দ্রে আসন সংখ্যা রয়েছে আশিটি, চৌষট্টি জেলায় একাত্তরটি কেন্দ্র রয়েছে, যেখানে ঢাকা ঢাকা জেলায় ছয়টি কেন্দ্র, গাজীপুরে দুটি, চট্টগ্রামে দুটি এবং অবশিষ্ট একষট্টিটি জেলায় একষট্টিটি কেন্দ্র রয়েছে। কম্পিউটার বেসিক এই ট্রেনিংটি করতে হলে আপনাকে কোর্স ফি এক হাজার টাকা দিতে হবে, নামমাত্র সম্মানী নিয়ে থাকে এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এবং সরাসরি সাক্ষাৎকার হবে হচ্ছে চব্বিশ থেকে সাতাশ জুন দু হাজার চব্বিশ স্ব স্ব জেলা কার্যালয়। দুই নম্বর রয়েছে প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন, ছয় মাস, যেখানে একই জুলাই হতে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কোর্সটি করতে হবে। প্রতি কেন্দ্রে আসন সংখ্যা পঞ্চাশটি রয়েছে, মাত্র পাঁচটি বিভাগীয় শহরে ছয়টি কেন্দ্র রয়েছে। বন্ধুরা, এই পদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না।
শুধুমাত্র পাঁচটি বিভাগের, যেমন ঢাকায় দুটি, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা ও বরিশালে একটি করে কেন্দ্র রয়েছে। শুধুমাত্র এই সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে কোর্স ফি এক হাজার টাকা এবং এইচএসসি পাস বা তার সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। তিন নম্বর রয়েছে ইলেকট্রিক্যাল অ্যান্ড হাউস ওয়ারিং অনাবাসিক, মেয়াদ এটিও ছয় মাসের কোর্স, একই জুলাই একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কোর্সটি করতে হবে। প্রতি কেন্দ্রে আসন সংখ্যা রয়েছে তিরিশটি, সাতান্নটি জেলায় আটান্নটি কেন্দ্র রয়েছে, যেখানে গুটি কয়েকটি জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন এবং কোর্সটিও করতে পারবেন। হচ্ছে খাগড়াছড়ি, কক্সবাজার, মৌলভীবাজার, পিরোজপুর, গোপালগঞ্জ, নওগাঁ ও কুমিল্লা জেলা ব্যতীত সাতান্নটি জেলা আটান্নটি কেন্দ্র রয়েছে। ঢাকায় শুধুমাত্র দুটি কেন্দ্র রয়েছে। এখানে কোর্স ফি আপনাকে তিনশো টাকা দিতে হবে এবং এই কোর্সের জন্য আপনি ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদন করতে পারবেন। এরপর চার নম্বর রয়েছে ইলেকট্রনিক্স অনাবাসিক, মেয়াদ ছয় মাস, ছয় মাসের কোর্স, এটিও একই জুলাই হতে শুরু হবে এবং শেষ হবে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে। প্রতি কেন্দ্রে আসন সংখ্যা রয়েছে তিরিশটি, একষট্টিটি জেলায় বাষট্টিটি কেন্দ্র রয়েছে। ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী ও রাঙামাটি জেলা ব্যতীত একষট্টিটি জেলায় বাষট্টিটি কেন্দ্র রয়েছে। শুধুমাত্র ঢাকা বিভাগে শুধুমাত্র ঢাকা জেলায় দুটি কেন্দ্র রয়েছে। এখানেও কোর্স ফি আপনাকে শুধুমাত্র তিনশো টাকা দিয়ে সম্পূর্ণ করতে পারবেন। অষ্টম শ্রেণী পাশ হলে আবেদনটি করতে পারবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন পাঁচ নাম্বার রয়েছে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন অনাবাসিক, মেয়াদ এটিও ছয় মাসের কোর্স, একই জুলাই থেকে একত্রিশ ডিসেম্বর শেষ হবে। প্রতি কেন্দ্রে আসন সংখ্যা তিরিশটি, ছাপ্পান্নটি জেলায় সাতান্নটি কেন্দ্র রয়েছে। যে সকল জেলা ব্যতীত আবেদন করতে পারবেন বান্দরবন, চাঁদপুর, পটুয়াখালী, ভোলা, রাঙামাটি, খাগড়াছড়ি, হবিগঞ্জ ও সুনামগঞ্জ জেলা ব্যতীত ছাপ্পান্নটি জেলার সাতান্নটি কেন্দ্র রয়েছে। ঢাকা জেলায় শুধুমাত্র দুটি কেন্দ্র রয়েছে। ছয় নম্বর রয়েছে modern office management and computer application অনাবাসিক, মেয়াদ ছয় মাসের কোর্স, এটিও একই জুলাই থেকে একত্রিশ ডিসেম্বরে শেষ হবে। প্রতি কেন্দ্রে আসন সংখ্যা রয়েছে চল্লিশ জন, তেইশটি জেলায় আঠাশটি কেন্দ্র রয়েছে। ঢাকা চারটি, রাজশাহী দুটি, খুলনা দুটি, মাদারীপুর, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, ময়মনসিংহ, রংপুর, দিনাজপুর, পাবনা, বগুড়া, যশোর, সাতক্ষীরা, বরিশাল, পিরোজপুর, পটুয়াখালী, কুষ্টিয়া, চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী ও কুড়িগ্রাম জেলায় কার্যালয় একটি করে কেন্দ্র রয়েছে, যেখানে কোর্স ফি পাঁচশো টাকা দিয়ে আপনি এই কোর্সটি আবেদন করতে পারবেন এবং এইচএসসি পাশে আবেদন করা লাগবে। যোগ্যতা এইচএসসি পাস। চব্বিশ থেকে সাতাশে জুন দু হাজার চব্বিশ স্ব জেলা কার্যালয়ে উপস্থিত থাকতে হবে। সাত নম্বর রয়েছে পোশাক তৈরি অনাবাসিক, তিন মাসের কোর্স, একই জুলাই থেকে তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, প্রতি কেন্দ্রে আসন সংখ্যা পঁচিশটি, একষট্টিটি জেলায় সাতষট্টিটি কেন্দ্র রয়েছে। মৌলভীবাজার, সিলেট ও কক্সবাজার জেলা ব্যতীত একষট্টি জেলায় সাতষট্টি কেন্দ্র রয়েছে। ঢাকায় ছয়টি কেন্দ্র রয়েছে, গাজীপুরে দুটি কেন্দ্র রয়েছে। কোর্স ফি মাত্র পঞ্চাশ টাকা, যেখানে আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদনটি করতে পারবেন। পর আট নম্বরে রয়েছে ব্লক বাটিক ও স্ক্রিন প্রিন্টিং অনাবাসিক মেয়াদকাল। এটি চার মাসের কোর্স, একই জুলাই থেকে শুরু হবে এবং শেষ হবে একত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে। প্রতি কেন্দ্রে আসন সংখ্যা রয়েছে পঁচিশটি। পাঁচটি জেলায় নয়টি কেন্দ্র রয়েছে। ঢাকা পাঁচটি, রাজশাহী, বরিশাল, চট্টগ্রাম ও খুলনা জেলায় একটি করে কেন্দ্র রয়েছে। কোর্স ফি মাত্র পঞ্চাশ টাকা। অষ্টম শ্রেণী পাশ করলে এই কোর্সে আবেদনটি করতে পারবেন। এরপর সর্বশেষ যে পদটি রয়েছে কোর্সে আপনারা আবেদন করতে পারবেন সেটি হচ্ছে গবাদি পশু, হাঁস মুরগি পালন, প্রাথমিক চিকিৎসা, মৎস্য চাষ ও কৃষি বিষয়ক প্রশিক্ষণ কোর্স অনাবাসিক। এটি তিন মাসের কোর্স। একষট্টিটি আবাসিক যুব প্রশিক্ষণ কেন্দ্রে প্রশিক্ষণ দেওয়া হবে। এটি হচ্ছে আপনার আবাসিক এবং এখানে কোর্স ফি আপনাকে একশো টাকা জামানত এবং পরবর্তীতে আপনাকে একশো টাকা ফেরত দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ করলে আবেদনটি করতে পারবেন। বন্ধুরা, এই সুযোগ নিজেকে আরও যোগ্য করে তুলুন। দরখাস্ত ও ভর্তি সংক্রান্ত তথ্যাদি। বর্ণিত ট্রেডে দরখাস্ত জমা দেওয়ার শেষ তারিখ তেইশে জুন দু হাজার চব্বিশ এবং প্রশিক্ষণ শুরু হবে একই জুলাই দু হাজার চব্বিশ তারিখে। বর্ণিত কোর্সে ট্রেডে ভর্তি হতে ইচ্ছুক বা আগ্রহী প্রার্থীর বয়স অবশ্যই আঠারো থেকে পঁয়ত্রিশ বছর এবং কর্মপ্রত্যাশী যুবক ও যুবরানী হতে হবে। তবে প্রকৃত মুক্তিযোদ্ধা পরিবারের পোষ্যদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য, মানে তাদের যে কোনো বয়সে আবেদনটি করতে পারেন। এ টু I এর সাথে যৌথভাবে এনআইএসি ভুক্ত সকল জেলা অনলাইনে এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনারা লিঙ্কটি দেখে নেবেন। আবেদনকারী প্রার্থীর বয়স নির্ধারণের জন্য এফিডেভিট গ্রহণযোগ্য নয়। দূরবর্তী স্থানে বসবাসরত কর্মসংস্থান যুবকের সুবিধার্থে প্রশিক্ষণে ভর্তির আবেদনপত্র উপজেলা ও যুব উন্নয়ন কর্মকর্তা কার্যালয়ে, যুব প্রশিক্ষণ কেন্দ্রে, জেলা কার্যালয়, ইউনিয়ন ডিজিটাল সেন্টারে অনলাইনে উল্লেখিত লিঙ্কে আবেদন দাখিল করতে পারবেন। আবেদনপত্রের সাথে শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, ছায়ালিপি, জাতীয় পরিচয়পত্র অথবা স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা কর্তৃক জন্ম নিবন্ধন সনদপত্রের সত্যায়িত ছায়ালিপি জমা দিতে হবে। সাক্ষাৎকার ও মনোনয়ন মূলত সনদপত্র ও সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি সঙ্গে আনতে হবে। সুইপার, ঋষি ও ডোম যুবকদের জন্য চার পার্সেন্ট কোটা এবং প্রতিবন্ধী, অটিস্টিক ও তৃতীয় লিঙ্গের জন্য পাঁচ পার্সেন্ট কোটা সংরক্ষণ। গোষ্ঠীভুক্ত যুবকদের কোর্স ফি ব্যতীত অধিদপ্তরের সকল প্রশিক্ষণ ভর্তির সুযোগ রয়েছে। ভর্তির ব্যাপারে নির্বাচনী বোর্ডের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য করা হবে।
প্রশিক্ষণের শর্তাবলী প্রশিক্ষণের শর্তাবলী আপনারা দেখে নেবেন কী কী শর্ত রয়েছে। কম্পিউটার বেসিক ও আইসিটি অ্যাপ্লিকেশন ও প্রফেশনাল গ্রাফিক ডিজাইন বিষয়ক কোর্সে ব্যতীত সকল কোর্সের প্রশিক্ষণার্থীগণ সরকারি বিধি মোতাবেক দৈনিক উপস্থিতি সাপেক্ষে একটি ভাতা হবেন। ইতিপূর্বে যিনি যুব উন্নয়ন অধিদপ্তর থেকে প্রশিক্ষণ গ্রহণ করেছেন তিনি আবেদন করতে পারবেন না। এই ছিল মহাপরিচালকের কার্যালয় যুব উন্নয়ন অধিদপ্তরে একটি ভর্তি বিজ্ঞপ্তি, যেখানে বিভিন্ন কোর্সে সর্বমোট নয়টি কোর্সে। এই ছিল আজকের ভর্তি বিজ্ঞপ্তি সম্পর্কে। পরবর্তী কোনো ভিডিও পেতে আমাদের সাথে সবসময় থাকবেন। আসসালামু আলাইকুম।